এখন প্রশ্ন, মানুষ কেন ভয় পায় এই রাতকে? কারণ এই রাতে মিথ্যে কাজ করে না, এই রাতে নিজেকে লুকানো যায় না। এই জন্যই মানুষ শব্দ বানিয়েছে, অশুভ, ভয়, দুঃস্বপ্ন। কিন্তু আসলে ভয়টা কি? নিজের ভিতরের মুখোমুখি হওয়া। এই জন্যই শাস্ত্র বলে, এই রাতে ঘুম কমাও, কারণ ঘুম মানে পালানো, জাগা মানে দেখা। আজকের মানুষ কি করে? জাগে ঠিকই, কিন্তু স্ক্রিনে, নিজেকে দেখে না। এইখানে সবচেয়ে বড় ক্ষতি, ধর্ম বদলে গেছে ডোপামিনে। এখন আসি পরবর্তী প্রজন্মের কথায়। ওরা প্রশ্ন করে, কেন এটা করব, কেন এই রিচুয়াল, এর মানে কি? আমরা উত্তর দিই, এটাই নিয়ম। এই উত্তরটাই ধর্মকে মারে, কারণ উপনিষদ বলে, প্রশ্নহীন বিশ্বাস অন্ধ। শিব অন্ধভক্ত চাননি, তিনি চেয়েছিলেন জিজ্ঞাসু মানুষ। এই জন্যই তিনি কালীকে কাটেন, এই জন্যই তিনি বিষ খান, এই জন্যই তিনি শ্মশানে বসেন। তিনি দেখান, সত্য সুন্দর নয়, সত্য আরামদায়ক নয়, কিন্তু সত্য মুক্ত। এখন শেষ প্রশ্ন, আপনি আজ রাতে কি করবেন? আমি বলবো না উপোস করুন, আমি বলবো নিজের সবচেয়ে খারাপ দিকটার সঙ্গে বসুন, যেটা আপনি কাউকে বলেন না, যেটা লুকিয়ে রাখেন। একটু দেখুন। এই সাহসটাই শিব। এই ভিডিও যদি আপনাকে অস্বস্তিতে ফেলে, আপনি যদি একটু চুপ করে যান, তাহলেই জানবেন এটা কোনো কন্টেন্ট না, এটা শিবরাত্রি।